আসসালামু আলাইকুম সবাইকে। উনিশতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের ম্যানেজমেন্ট সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল দুইশো টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ দুইশো পঞ্চাশ টাকা। আমরা স্কুল স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ের উভয় সাজেশনই দিয়ে থাকি। যে কোনো সাবজেক্টের সাজেশন আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বার মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটিতে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। উনিশতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে বিষয় হচ্ছে management subjective preliminary suggestion. Viewers, অনেকেই ডেমো দেখতে চান যে ভাই আপনার সাজেশনটা কীভাবে তৈরি করছেন। ডেমো হিসাবে আমরা কিছু প্রশ্ন এখান থেকে দেখাচ্ছি। ব্যবসার মূল উদ্দেশ্য কি? লাভ অর্জন। দেখুন, একবার পরীক্ষায় যেরকম টাইপের কোশ্চেন হবে সেই রকম রিলেটেড কোশ্চেন তৈরি করা হয়েছে এবং আপনাদের প্রশ্ন প্যাটার্ন কিন্তু সেম এমসিকিউ টাইপ করা হয়েছে। একটা প্রশ্ন দেওয়া থাকবে, চারটা অপশন, তারপর নিচে উত্তর দেওয়া আছে, যেন পড়তে অসুবিধা না হয়। ঠিক আছে, সুন্দরভাবে প্রত্যেকটা টপিকস গুছিয়ে সাজেশন তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। যাদের সাজেশনটা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, যাদের লাগবে। মাঝখান থেকে মাঝখান থেকে কিছু দেখাচ্ছি আপনাদের এই কারণে, কারণ আমাদের প্রত্যেকটা সাজেশন কিন্তু সুন্দরভাবে গুছিয়ে তৈরি করা হয়। লোকাল সাজেশন আমরা তৈরি করি না, ঠিক আছে, একবারে ইম্পর্টেন্টভাবে তৈরি করা সাজেশনগুলো। যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।